নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন ভালো আছি। আগে কদিন আগে আমার অনেক মানে অসুখ ছিল, হিমোগ্লোবিন কম হয়ে গিয়েছিল, ডক্টর দেখায় আসছে, আপাতত এখন ভালোই আছি। তো এবার মকর সংক্রান্তিতে আমার দারুণ কেটেছে। আমি বাবার বাড়িতে গিয়েছিলাম এক সপ্তাহের জন্য। আমার বিয়ের পর প্রথম আমার মকর সংক্রান্তি আমার বাবার বাড়িতে মানে দারুণভাবে কাটিয়েছি। তো আমরা মকর সংক্রান্তির এক সপ্তাহ আগে আমরা গিয়েছিলাম বাবার বাড়িতে। তো সকাল সকাল দিকে আমরা বের হয়ে গিয়েছি, 11টা নাগাদ আমরা বের হয়ে গিয়েছি। তো আমি খুব এক্সাইটেড, এতদিন পর মানে বাবার বাড়িতে যাচ্ছি। আর আমার বাবার বাড়ি অ্যাকচুয়ালি না গ্রাম অঞ্চল এরিয়াতে, গ্রাম অঞ্চল এরিয়াতে না মকর সংক্রান্তির যে নিয়ম নীতি, ঐতিহাসিক পরম্পরাটা না টোটালি আলাদা, তো টাউনের মতো না। আর প্রথম মানে আমি বিয়ের পর আমি প্রথম মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তিতে আমার বাবার বাড়িতে কেটেছি। তো আমরা অলরেডি চলে এসেছি আমার বাবার বাড়িতে। আমার ছেলে এসে দেখে বিড়ালকে, বিড়ালের যে মানে পিছু ছাড়ে না, এত বিড়ালকে ডিস্টার্ব দেয় যে বিড়ালও ওকে দেখে ভয় পায়, ঘর থেকে বের হয়ে যায়। তো শুরু হয়ে গেল ট্রলি ব্যাগ দিয়ে খেলা আমার ছেলের। দেখুন, দাদু আসার লগে লগে একটা গাড়ি দুপুর দিকে এনেছিল বাবা, আর সন্ধ্যার সময় দোকান থেকে আসার পর আরেকটা এনেছিল, দুটোটা শেষ, মানে ভেঙে চুরমার করে দিয়েছে। চিপস, কতগুলি চিপস নিয়েছে। আমি বাবাকে মানে বলেছি, কেন আমি ওকে এত চিপস দিয়েছো? তো বাবার দোকানে এইসব তো দিয়েছে। আর তো আমাদের ওখানে তো, আমাদের ঘরে আশেপাশে তো বাচ্চা কাচ্চা নেই, তো ওখানে আসলে না সারাদিন খেলতে থাকে, আশেপাশে সব বাচ্চাগুলোর সঙ্গে খেলতে থাকে। আর ওদিকে দেখো আমার মা ঝাড়ু দিচ্ছে। আমার বাবা গরুকে জল খাওয়ানোর জন্য এসেছিল, মানে পাথারে, মানে ক্ষেতের মধ্যে এসেছিল। আমার ছেলে দৌড়তে দৌড়তে এসেছে। আর দিদন আসার লগে লগে মানে নাতি খুব ভালোবাসে নাড়ু, তো আসার সঙ্গে সঙ্গে নাড়ু বানানো শুরু হয়ে গেছে। তাই দিদনে ওদিকে বানাচ্ছি, আর ওদিকে লগে লগে কিন্তু ফিনিশ হয়ে যাচ্ছে কিন্তু নাড়ুটা। দিনদন আর আমার ছেলে ওর দিদনকে দিনদন বলে ছোটোবেলা থেকে, একদম ছোট থেকে। তো এখন দিনদনই বলে। মানে আমার ছেলে আর আমার মার বন্ডিংটা খুব মানে মজার বন্ডিং। দিদনকে পেয়ে আর কিছুই লাগে না। তো পরের দিন আমরা বিকেল দিকে গিয়েছিলাম বাজারে, মানে পৌষ সংক্রান্তির মার্কেটিং করতে বাজারে গিয়েছিলাম। তো টুকটাক আমার কাপড় চোপড় কিনেছি।
আর বাজার করেছি, টুকটাক কিনেছি, কাপড়, নাইটি উইটি কিনেছি, মশারি আর কী কী কিনেছি, টুকটাক জিনিস কিনেছি। আর আমার মা কিনেছে, কাপড় চোপড় কেনার পর আমার মা কিনেছে, গুড় কিনেছে পিঠা বানানোর জন্য। এতদিন পর নাতি এসেছে, আর বিশেষ করে স্পেশাল দিনের সময় এসেছে যে পিঠা, শীত মানে কি পিঠা পুলি। তো পৌষ পার্বণে আমাদের গ্রাম অঞ্চলে খুব ভালো, মানে খুব ভালো লাগে পৌষ পার্বণের সময় যে গ্রাম অঞ্চলে যাতে কীর্তন আসে, সুন্দর এত মানুষের ঢেকি পাড় দিয়ে মানে গুঁড়ি করে, তারপর মানে এখন তো মিক্সার গ্রাইন্ডারের সুবিধা, এখন গ্রাম অঞ্চলে কিন্তু ঢেকি আছে। তো আমাদের ঘরে মিক্সার গ্রাইন্ডারেই হয়, গুঁড়ি করা হয়, চালের গুঁড়োটা করা হয়। তো আমরা বাজারে অনেক কিছু কিনেছি, মা পান সুপুরি কিনেছে, আমিও সঙ্গে কিন্তু পান খাই, আমার দাঁত দেখলে কিন্তু সবাই বুঝে। তো টুকটাক ফলও কিনেছে, ফল কিনেছে। আর মা, আমি আর আমার ছেলে এসেছিলাম। তারপর আসার পর মা চালের গুঁড়ো করেছে, সঙ্গে আমার বোনও হেল্প করেছে চালের গুঁড়ো করার সময়। তো পিঠা পার্বণ, পিঠা অ্যাকচুয়ালি না একজনে হয় না, দু তিনজন তো লাগেই পিঠা বানাতে হলে। আর আমার ছেলে আসার পর ট্রলিটা নিয়ে মানে সারাটা দিন ট্রলি নিয়ে আছে ও। তো অনেক রাত্র হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়ার পর আমরা ঘুমিয়ে গেছি। দেখুন আমার ছেলেও ঘুমিয়ে গেছে, ওখানে আমার বাবা ঘুমিয়েছে লাইট অফ করে। রাত্র 12টা বেজে গেছে, 12:30, 12টা 12:30 বেজে গেছে। আমার মা পিঠা বানাচ্ছে। মায়ের মন তো, এতদিন পর বড় মেয়ে এসেছে। হ্যাঁ, আর নাতি, বিশেষ করে নাতি এসেছে, তো তার জন্যে মানে কি আমার মা মানে পিঠা বানাচ্ছে। প্রায় 12টা 1টা বেজে গেছে, 1টা 1:30 বেজে গেছে আমার মা ঘুমাতে ঘুমাতে। তারপরের দিন সকাল দিকে আমার বাবা দাদুর, প্রত্যেকবারই আমার দাদুর জন্য পিঠা পুলি, তিল্লা বাতাসা নিয়ে যায়, মানে শ্মশানের এখানে দিয়ে আসে। তো ধূপকাঠি মোমবাতি দিয়ে অল্প জল দিয়ে ধুয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসে। প্রত্যেকবারই আমার বাবা এই নিয়মটা করে দাদু শ্মশানে গিয়ে। আমরা ছোটোবেলার সময় যখন ছোটো ছিলাম তখন আমরাও যেতাম সঙ্গে করে, এখন আর যাই না। তা সকাল দিকে আমার মা দিয়েছে নারিকেল কুড়ানোর জন্য, তো আমি রোদ্রের মধ্যে বসে বসে নারকেল কুড়াচ্ছি। আর সকাল দিকে আগে যখন আমরা ছোটো ছিলাম, অনেক ভোরে ভোরে কাক ডাকার আগে আমরা বাবা ডেকে আমাদেরকে স্নান করিয়ে দিত, আমরা তিন বোনকে স্নান করিয়ে দিত। এখন আর এই দিনটি নেই। ওদিন আমি 9টা 9:30টার সময় স্নান করেছি। দেখুন গ্রাম অঞ্চলের পরিবেশটাই অন্যরকম। এখন কীর্তন আসবে।
কিন্তু আমাদের ওখানে, আমাদের শ্বশুরবাড়ি এইসব অঞ্চলে কীর্তন টীর্তন হয় না। ইস্কনের মন্দিরে কীর্তন হয়, আমাদের ঘরের পাশে ইস্কনের মন্দির আছে, ওখানে কীর্তন হয়, কিন্তু ঘরে ঘরে আসে না। দেখুন কত লোকজন এসে কীর্তন করে যায়। <laughs> ছোটোবেলায় কিন্তু আমিও যেতাম বাবার সঙ্গে কীর্তনে, আমি যেতাম। লাস্টে কীর্তন যখন শেষ হয় 4টা বেজে যায়। আমাদের স্কুল ফিল্ডে একটা বটগাছ আছে, আগে একটা ব্লগে দেখেছেন নাকি? এই বটগাছের নিচে সবে রাউন্ড করে বসে ওখানে মানে কীর্তনটা শেষ করে দেয়। কীর্তন শেষ হতে হতে প্রায় 4টা 4:30 বেজে যায়। আর আমার মা সারাদিন থেকে পিঠেই বানিয়ে যাচ্ছে, পিঠে কত ধরনের যে পিঠে বানাচ্ছে, মানে কি বলবো, পাটিসাপটা, মালপোয়া, সুজির পুলি, আলুর পুলি, বকফুল, কত ধরনের পিঠা বানাচ্ছে। অ্যাকচুয়ালি আমার মা শিখিয়েছে কিন্তু আমার ঠাকুমার কাছ থেকে, আর আমিও মার কাছ থেকে অনেক ধরনের পিঠে বানানো শিখেছি। আমার ঠাকুমা যখন ছিলেন না, তখন আমার মা বসে বসে দেখতেন, সব কিছু জোগাড় করে দিতেন, আর আমার মা ঠাকুমা বসে বসে পিঠে বানাতো। তো মা অনেক ধরনের পিঠে শিখেছে আমার ঠাকুমার কাছ থেকে। আপাতত আমার ঠাকুমা নেই, কিন্তু আমিও শিখেছি আমার মার কাছ থেকে অনেক ধরনের পিঠে বানানো। সঙ্গে আমি মাকে আমি হেল্প করছি, কারণ একা করে না পিঠা বানানো না সম্ভব না, অনেক টাইমের দরকার। তো আমি মাকে অল্প হেল্প করছি। মা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠা বানাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, তো আমি মাকে অল্প হেল্প করছি। কিছুদিন আগে না আমার অসুখ ছিল না, অনেক শুকিয়ে গেছি, মানে এত উইক হয়ে গেছি না, মানে এখন আমার শরীরটা উইক, অনেক দুর্বল আমার শরীরটা। এই যে সুজির পুলি যে বানিয়ে যাচ্ছে না, ওটা কিন্তু গুড়ের শিরার মধ্যে দেবে, খেতে দারুণ লাগে, দারুণ লাগে এই পিঠেটা। এইদিকে আলুর পুলি বানাচ্ছে, দেখো আলু মেখে রেখেছে মা। তো আলুটা সিদ্ধ করে অল্প আটা দিয়ে, অল্প নারকেল কোড়া দিয়ে, অল্প গোল গোল করে, মানে লালমোহনের মতো, মানে গোলাপ জামুনের মতো গোল গোল করে তেলের মধ্যে ভাজতে হয়, তারপর গুড়ের শিরার মধ্যে দিতে হয়, অনেক ভালো লাগে খেতে। তো পরের দিন আমার ছোটো বোনের জামাই আসবে, দেখুন অনেক ধরনের পিঠা বানাচ্ছে মাকে। আসার পর দেখে মা পিঠেই বানিয়ে যাচ্ছে, পিঠেই বানিয়ে যাচ্ছে।
দেখুন, এটা কিন্তু আমার পিসাতো ভাইয়ের ছেলে, ভাইয়ের মানে ছেলে কিন্তু এটা কি নাচ করছে দেখুন। আমি পরে পৌষ সংক্রান্তি শেষ হওয়ার পর আমি ঘরে এসে যাব, তার জন্য মা দেখুন আমার হটকেসে করে কত ধরনের পিঠে নাড়ু আমাকে দিচ্ছে। আর ওখানে কিন্তু হরিওম ঠাকুরের উপাসনা চলছে। দেখুন আমার মা গাছ থেকে কতগুলো শিম পাড়ছে, আর দেখুন এখন পর্যন্ত পারছে আমার মা। মায়ের মন তো যে এতদিন পর মেয়ে এসেছে, বাড়িতে এসেছে, তো বাড়ির জিনিস অল্প দিই। দেখুন কতগুলি শিম, প্রায় এখানে 2 কেজির মতো শিম হবে, অনেক শিম ধরেছে আমাদের গাছে। তো আমার মা মেজো বোনের সঙ্গে বৃন্দাবন গিয়েছিল 2 মাস আগে। দেখুন আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি এনেছে, আমার জন্য কত কিছু গলার এনেছে, তারপর ইয়ারিং এনেছে, অনেক কিছু এনেছে। বৃন্দাবন, কাশী, মথুরাতে গিয়েছিল, অনেক ইয়েতে গিয়েছিল, অযোধ্যাতে গিয়েছিল, তখন অনেক কিছু এনেছে আমার জন্য, আমার ছেলের জন্য এনেছে। আর আমার ছেলের জন্য বাঁশি এনেছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। বা।